Welcome to our rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি টিফিন, তাও আমার মেয়ের টিফিনে। আজকে আমি বানালাম আলু ব্রেডের অমলেট। কারণ বাচ্চারা শুধু ডিমের অমলেট অনেক সময় খেতে চায় না, একটু আলু দেওয়া থাকলে তাদের খেতে ভালো লাগে। প্রথমে দেখুন, আমি 4টে আলু সেদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিয়েছি। সেদ্ধটা আর আপনাদের দেখালাম না, এতদিন আমার রান্না দেখতে দেখতে আপনারা অনেকটাই কিছু শিখে গেছেন হয়তো। আর উপর থেকে দিয়ে দিলাম লবণ আর চাট মশলা। এখানে আপনারা আরও কিছু মশলা ব্যবহার করতে চাইলে করবেন, কিন্তু আমি হালকাই রেখেছি, বেশি মশলা আমি একদম ব্যবহার করিনি, কারণ বাচ্চা খাবে, ওই জন্য আর বেশি ব্যবহার করিনি। লবণ আর চাট মশলা দিয়ে আলুটা মেখে নিলাম। তারপরে ব্রেডে আমি টমেটো সস লাগিয়ে নিচ্ছি। এক পিঠে এরকম টমেটো সস লাগিয়ে নিতে হবে। যে টমেটো সসটা আমি লাগাচ্ছি এটা আমার বাড়িতে নিজের তৈরি করা। আমার চ্যানেলে এই ভিডিও আমি আপলোড করে রেখেছি, আপনারা চাইলে দেখতে পারেন। এবার যে আলু সেদ্ধটা সেটা হাতে করে আমি যে সাইডে ব্রেড কেচাপ দিয়েছি অর্থাৎ টমেটো সস দিয়েছি, সেই সাইডে আলুগুলো ঠিক এইরকমভাবে লাগিয়ে নিলাম। আলুটা রেডি করে নিলাম। এবার 3টে ডিম আমি ফাটিয়ে নেব, কারণ যে কটা পাউরুটি করব সে কটাতে ব্রেডে এই ডিম লাগবে। আপনারা পরিমাণ মতো ডিম ফাটিয়ে নেবেন। তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখানে বলি কাঁচা লঙ্কাটা অপশনাল, এর জায়গায় আপনারা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম লবণ আর চাট মশলা। আমি যেটা আলুতে ব্যবহার করেছি সেটাই ডিমে ব্যবহার করলাম। বিশেষ কিছু মশলা আমি একদমই দিইনি আর বেশি ঝামেলাতে যাইনি, যেহেতু বাচ্চার টিফিন আমাদের করতে একটু সকালবেলায় সবার তাড়া থাকে, সেই জন্য আমি চেষ্টা করেছি নর্মাল প্রসেসে করতে, যাতে সবার সুবিধে হয়। এবং আমি যখন করেছি তখন আমিও টিফিনের টাইমেই করেছি, যখন আমি স্কুলে যাব, হাজব্যান্ড যাবে, মেয়ে যাবে, ঠিক তার আগে। এবার সাদা তেল দিয়ে অল্প করে ডিমের গোলা দিয়েছি আর তার উপরে পাউরুটিটা বসিয়ে দিয়েছি। আর আরেক সাইডে আর একটু অল্প করে ডিমের গোলা দিয়ে দিয়েছি। একটা সাইডে একটু বেশি ডিমের গোলা দিয়েছি, এই সাইডটা না দিলেও হবে, তবে একটু একদম শুকনো শুকনো হয়ে যাবে, তাই একটু ডিমের গোলা দিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা পাউরুটিকে আলুর সাথে ডিমের অমলেট করে নিয়েছি। কি সহজ প্রসেস এবং খেতেও খুব টেস্টি।
আমি এইরকম করে আমাদের সবার টিফিন রেডি করে নিয়েছি খুব কম সময়ে এবং খুব সহজে। আপনাদের যদি সত্যিই আমার এই রান্নাগুলো ভালো লাগে, প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন, আমাকে কমেন্টে জানান, লাইক করুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার রান্নাগুলো অবশ্যই বাড়িতে করে দেখবেন, কোনো ডুপ্লিসিটি এই রান্নাতে থাকে না। যেটা আমি করি সিম্পলভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করি।